জয় শ্রীরাম। এই শিলি আসো, এই আসো আসো আসো। জয় শ্রীরাম। আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ইসলামপুরের কাউন্টিং সেন্টারে, ইসলামপুর থানার। দেখতে পাচ্ছি বিজেপির যারা কর্মী সমর্থক আছে তারা কিন্তু ইতিমধ্যেই জয়ের উচ্ছ্বাস তারা কিন্তু উৎসবে মেতে উঠেছেন।
জয় জয় শ্রীরাম।
মহিলারা বিশেষ করে তারা কিন্তু এই যে জয়ের উচ্ছ্বাসে তারা মেতেছেন।
বিজেপি
আমরা দেখতে পাচ্ছি
কার্তিক পাল জিতছেই জিতবে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কার্তিক পাল জিতছেই জিতবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম।
মহিলারা তারা কিন্তু বিশেষ করে মহিলারা তারা কিন্তু আবির খেলায় মেতেছেন। আমরা
হর হর মহাদেব, হর হর মহাদেব, হরে হরে হরে
বিজেপির কর্মী যে বিজেপির কার্তিক পাল তিনি কিন্তু জিততে চলেছেন। আমরা অবশ্যই মহিলাদের সঙ্গে কথা বলবো, আপনার কাছে যাব।
এই শিলি আসো, এই আসো আসো আসো। আমাকে নিয়ে চলো।
বিজেপি জিন্দাবাদ। কার্তিক পাল জিতছেই জিতবে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কার্তিক পাল জিতছেই জিতবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম।
মহিলারা তারা
কি বলবো বলতে আমি তো এখনো কিছু জানি না, আমি জাস্ট কাউন্টিং ভেন্যু থেকে বেরোলাম, আপনাদের মাধ্যমেই জানতে পারছি। ফাইনালি আমি এখনো কিছু জানি না, এখন হয়তো ফোন করে জানতে পারবো। আমি ফোন করিনি, দেখে নিচ্ছি কি ফাইনাল সিচুয়েশান। আমি এখানকার রিপোর্টটা মোটামুটি একটা অ্যাপ্রক্স পেলাম। এই সাব ডিভিশনের কাউন্টিং শেষের দিকে একটা মেশিন ডিস্টার্ব ছিল জন্য ভিভিপ্যাট কাউন্টিং হবে, বাকি সব বুথের কাউন্টিং হয়ে গেছে এখানে।
দাদা, একটা বিষয় বলছিলাম যে প্রায় ফোর্টি টু থাউজেন্ড ভোটে আপনি এগিয়ে রয়েছেন, তাহলে কি মনে করছেন জয় নিশ্চিত?
না, এটা এখন জয় তো নিশ্চিত আগেই ছিল, আমি এখনো ফাইনালি কিছুই জানি না, জাস্ট আপনাদের মুখেই শুনলাম।
তেপ্পান্ন হাজার প্লাসে।
না না দাদা, আপনি জিতেই গেছেন ধরুন, যদি জিতে যান তাহলে কি করবেন? এতদিন তো বলেননি, মুখ খোলেননি।
এগুলো পরে, এগুলো পরে।
আমরা ইসলামপুর ডিসিআরসিতে এখানে আমাদের ভালো লিড আছে। ইসলামপুর ডিসিআরসিতে এখানে ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর তিনটা বিধানসভার এখানে গণনা হয়েছিল। তার মধ্যে ইসলামপুর বিধানসভায় তো আমরা মোটামুটি তেইশ হাজার ভোটে লিডই আছি। ওভারঅল রায়গঞ্জে চারটা বিধানসভা ছিল, মানে করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ। তো এখন পর্যন্ত যেটা ওভার ফোন আমরা খবর পেয়েছি যে আমরা পিছিয়ে আছি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে। পরে কিছুক্ষণ পরে আবার আরও কিছু ফিগারটা পাওয়া যাবে। আমরাও নিজেও আমাদের বিশ্লেষণ করব সাংগঠনিকভাবে যে এই সিটটা আমরা কেন হারলাম। গতবারও এই সিটটা আমরা ষাট হাজার ভোটে, ঘটনাচক্রে আমি প্রার্থী ছিলাম, ষাট হাজার ভোটে আমরা হেরেছিলাম। এবার এখন পর্যন্ত ফিগারটা আমরা কত ভোটে আমরা পিছিয়ে আছি এখন পর্যন্ত সেই অঙ্কটা আমরা এখনো পাইনি। যাই হোক, যেটা বুঝতে পারছি যে আমরা পিছিয়ে আছি, সিটটা আমরা হেরে গেছি, এটা ঠিক। তো আগামী দিনে আমাদের সংগঠনটাকে আরও বেশি আমরা শক্তিশালী করব। দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, গোটা পশ্চিমবাংলায় আমরা ভালো জায়গায় আছি। গতবার তো আমরা এখানে বাইশটা পেয়েছিলাম, এবার আমরা আঠাইশটা উনত্রিশটা আমরা এগিয়ে আছি। আমাদের ভোট পার্সেন্টেজও অনেক বেড়েছে। আগামী দিনে আমরা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কি কি কারণে আমরা হারলাম সেগুলো আমরা বিশ্লেষণ করে সেগুলোকে আমরা তার পরের বারের জন্য বা ভবিষ্যতে আমরা যেন সেটা কারেকশন করতে পারি সেই চেষ্টাটা আমরা চালাবো।
বলছি কানাইদা, বিষয়টা হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী নিজের খাস এই এলাকা থেকে ভালো ভোট পেল, কিন্তু নিজের খাস তালুকে ভোট পেল না, এটা কেন?
এটাই ওখানে বিশ্লেষণ করার ব্যাপার আছে যে এখানে কালিয়াগঞ্জে যেহেতু কার্তিক পাল কালিয়াগঞ্জেরই ক্যান্ডিডেট ছিল, ওই জন্য কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জে এমনি আমিও যখন লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে দাঁড়িয়েছিলাম তখন ছাপ্পান্ন হাজার ভোটে আমিও কালিয়াগঞ্জে পিছিয়েছিলাম।
বুমটা নামো, নামো বুমটা।
রায়গঞ্জেও সেখানে আমরা আমিও চল্লিশ হাজারের কাছাকাছি ভোটে পিছিয়েছিলাম। তো এটা একটু কারণগুলো আমরা বিশ্লেষণ করব।
উনি বিজেপি থেকে তৃণমূলে চলে গেছিল বলে কি এটা অন্যতম কারণ হতে পারে?
কারণ উনি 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 তো জিতেছিল বিজেপি থেকে, এখন পরে তৃণমূল কংগ্রেসে উনি যোগদান করলেন, পার্লামেন্ট ইলেকশনেও ওনাকে নমিনেশন দেওয়া হলো।
মানুষ এটা ভালোভাবে নেয়নি কি?
আমরা দল আশা করেছিল যে এই সিটটা আমরা জিততে পারবো, কিন্তু আমরা জিততে পারিনি। একটা আমাদের কাছে একটা ক্যালকুলেশন ছিল যে ভিক্টরের ভোটটা আমরা যদি আটকাতে পারি, বিশেষ করে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘি যেগুলো কনস্টিটুয়েন্সিতে, এখানেই ভিক্টর বেশি ভোট পেয়েছে, তাহলে কিন্তু আমরা এই সিটটা জিততে পারতাম।
ভিক্টোরি কি মেন ফ্যাক্টর হলো, কি মনে হয় আপনার?
ভিক্টরের ভোটটা আমরা আটকাতে পারিনি। ভিক্টরের ভোটটা যদি আমরা আটকাতে পারতাম তাহলে আমরা জিততাম, সেটা হিসাব করে।
মন্ত্রীর এলাকার রেকর্ড সংখ্যক ভোট, যেটা দেখা যাচ্ছে খুব কম ব্যবধানে লিড দিয়েছে তৃণমূল।
আমি তো আপনাকে তিনটা বিধানসভায় বলে দিলাম। ইসলামপুর বিধানসভায় ভোট পায়নি আলী ইমরান, ইসলামপুর বিধানসভায় কংগ্রেস ভোট পায়নি। কংগ্রেস ভোট পেয়েছে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘিতে। এই কারণগুলো বিশ্লেষণ করা করবো আমরা যে কেন এখানে বেশি ভোটটা পেল কংগ্রেস, সেটা আমরা বিশ্লেষণ করে দেখব। সেটা মন্ত্রী এলাকা হোক বা গৌতম পালের এলাকা হোক বা মিনাজ এলাকা হোক, যাই হোক তৃণমূলেরই তো, তৃণমূলের আমরা কেন ভোটটা কম পেলাম সেটা আমরা নিশ্চয়ই বিশ্লেষণ করব।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.